আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সুন্দরবনের একদম মোটামুটি গহীনে বলা যায়। আমাদের সাথে অনেকে আছে, আমাদের সহকর্মীরা। খুবই ভালো লাগতেছে, সুন্দর একটা অবস্থা। এই যে দেখেন, একদম সুন্দরবন নদী থেকে আমরা একটু ক্যানেলের মধ্যে আসছি। আমাদের সাথে আছে আমাদের বড় ভাই মোহাম্মদ লেবাস উদ্দিন, তিনি সুদূর সেই সিলেট থেকে এসেছেন। আমরা এখন লেবাস ভাইয়ের কাছে তার অনুভূতি জানবো, তার কেমন লাগতেছে এই যে সুন্দরবন এত দূর থেকে সে এসেছে। অবশ্যই তার জন্য একটু ভালো লাগা কাজ করবে আমাদের চাইতে বেশি, কারণ আমরা এর আগে এসেছি। তো লেবাস ভাই, কিছু বলেন আপনার অনুভূতি সম্পর্কে সুন্দরবন ট্যুরে।
অসংখ্য ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। সিলেট থেকে এই প্রথমবারের মতো সুন্দরবনে আসা, এই সুন্দরবনের প্রকৃতি আমাকে অবশ্যই মুগ্ধ করেছে। আল্লাহ পাকের অপার রহমত এখানে আসার মতো একটা সুযোগ করে দিয়েছেন। আসলাম, এই সুন্দরবনের ভিতরে আছি, সুন্দরবনের ভিতরে আছি, দেখতেছি আল্লাহ পাক কত সুন্দর করে এই পৃথিবীকে সৃজন করেছেন। এরই সুন্দরবন পানি এবং বৃক্ষরাজির সমারোহে অত্যন্ত মনোমুগ্ধকর একটি পরিবেশ। সেই পরিবেশে আমরা অবস্থান করছি, ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। সিলেট থেকে আসা আমি মনে করি আমাদের জন্য সার্থক হয়েছে। অসংখ্য ধন্যবাদ মঈন ভাইকে আমাকে সংযুক্ত করার জন্য।
ধন্যবাদ। আসলে বৃষ্টি পড়তেছে, আবহাওয়া একটু মনে হচ্ছে খারাপ, হয়তো তেমন না, ছিটে ফোটা বৃষ্টি পড়তেছে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।